হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে যে আমার অনলাইন থেকে একটা পার্সেল আসছে, আমি আজকে সেই পার্সেলটা আনতে যাচ্ছি। দেখছি পার্সেলটাতে কি আছে, কাউকে এখন বলা যাবে না ফার্স্টে। তো গাইস, আমি টুকটুক করে গুটি গুটি পায়ে চলে আসলাম সেই পার্সেলটা নিতে। হাঁটু ভাঙ্গা পায়ে আমি চলে আসলাম পার্সেলটা নিতে, একদম দূরাতে দূরাতে চলে আসলাম। তো ওই যে দেখা যাচ্ছে আমার পার্সেলটা যিনি নিয়ে আসছেন, আপনি নিয়ে আসলেন কি নামে? ভাই। সত্যি সত্যি করে। তো গাইস, অবশেষে আমি আমার পার্সেলটা হাতে পেয়ে গেলাম। এখন আমি একদম দৌড়াতে দৌড়াতে আমার বাসা চলে যাব। একদম আমি পুরো দৌড়াতে দৌড়াতে আমি চলে আসছি আমার বাসায়। আমি তো পুরো খুশিতে একদম বেজার, ও সরি থুকু, কথা কথা খালি ফ্যাট লাগে, সরি ফ্যাস লাগে। আমি একদম দৌড়াতে দৌড়াতে আমার বাসায় চলে আসলাম। বাসায় গিয়ে একদম এটা পরে আমি তো এখন আমি যত তাড়াতাড়ি
আপনারা যারা যারা এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, উপরে পেজটি মেনশন দেওয়া থাকবে, চাইলে অর্ডার করতে পারেন।
আপনারাও দেখেন পার্সেলটাতে কি আছে। আমি একা একা দেখবো না, সবাইকে নিয়েই দেখবো। এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কি, তো আমি এখন খুলে একদম গায়ে দিয়ে আপনাদেরকে দেখাবো এটা কি।